আরেকটা লইছি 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 আরেকটা লইছি।
এবার তো দাও।
আর খাইবেন এদিকে হ্যাঁ।
না না, ছোট্ট দিলাম।
একটা কপি দাও না
আচ্ছা, এদিকে দেখেন।
মিনাল। আর কেস নাম্বারটা। গতকাল সকালে আমাদের কাছে একটা খবর আসে যে নেতাজি নগর কালী মন্দির থেকে মন্দির সামগ্রী মন্দিরের দরজা ভেঙে চুরি করে নিয়ে যায়। এই ঘটনার কমপ্লেনটা আমরা পাওয়ার পরে এসআই ইরেন্দ্র দেববর্মার নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি। এই টিমে বিভিন্ন এলাকার সিসিটিভি, মন্দিরের আশপাশ এলাকার সিসিটিভি ফুটেজগুলি দেখে আইডেন্টিফাই করে একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারে। আমার আমরা একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারি। পরবর্তী সময় গাড়িটিকে আমরা ট্রেস করি এবং গাড়িটিকে আমরা ড্রাইভার সহ আটক করি, যার নাম পিছন মিয়া। এবং তার ইন্টারোগেশনে পরবর্তী সময় আমরা জানতে পারছি যে পিছন মিয়ার সঙ্গে আরও কিছু লোক আছে, তারা মিলে এই চুরির ঘটনাটি সংগঠিত করেছে এবং তাদের কাছ থেকে এর কাছ থেকে আমরা এই যে পূজার সামগ্রী যেগুলি দেখছেন আপনারা, এগুলি আমরা সিজ করেছি এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। আমরা এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়েছি, চুরির মামলা একশো আট অব্লিক পঁচিশ আন্ডার সেকশন তিনশো একত্রিশ ক্লজ ফোর, তিনশো পাঁচ ক্লজে three oblique five of B N S.
মামলাটা কে করেছে?
মামলাটা করেছে মন্দিরের যে সেক্রেটারি আছে, উনি আমাদের কাছে মামলা করেছে।
আর কিছু মাল কি রয়েছে বাকি যেগুলো এখনো পাননি, এরকম কিছু?
আমরা আর কিছু মাল রয়েছে যেগুলি ওই রূপার চেন ছিল, এগুলি ছিল, এগুলি স্বর্ণের একটা চেন এবং রূপার একটা চেন ছিল, এগুলি রয়েছে, এগুলি আমরা ইন্টারোগেশনে বার করব।
আর এই চোর কতজন রয়েছে আর?
চোর তাদের সঙ্গে আমাদের ইন্টারোগেশন চলছে, পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
বর্তমানে যাকে গ্রেপ্তার করেছেন তার বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি হলো চারিপাড়া, পিছন মিয়া, আনসার আলী, চারিপাড়া।